ব্যাপারটা হচ্ছে যে আমরা এখানে এসছি পুরো ন্যাশনাল কমিশনের পুরো টিম আমাদের আমি আমাদের চেয়ারপার্সন আছেন আমি মেম্বার আছি আমাদের ল অফিসাররা আছেন এবং অফিসার নানান যেগুলো প্রয়োজন প্রত্যেকে আছে অ্যালং উইথ আওয়ার অ্যাডভোকেটস আমরা ওখানে সরজমিনে প্রথমে ক্যাম্পে যাচ্ছি সেখানে গিয়ে আমরা দেখি যারা এখনো ফেরত যাননি যাদের রাখা হয়েছে পুলিশের একটা চরম চাপ রয়েছে যে তাদের বাড়ি ফেরত যাবে যাদের কমিশন আসার আগে তারা বাড়ি চলে যায় এরকম একটা অবস্থার ভেতর দিয়ে যাচ্ছে মহিলারা আমাদের কাছে ফোন করেছিল তো সেখান থেকে আমরা ওদের সরজমিনে দেখবো তারা কি অবস্থায় আছেন কেমন আছেন তাদের ভালো মন্দ সিকিউরিটি নিরাপত্তা ফেরত যাওয়ার অবস্থা আছে কিনা এই জিনিসগুলো যখন এনসিওর হবে তখন আমরা আবার ডিসিশন করব নিয়ে আমরা কালকে আমরা শামশেরগঞ্জ ওখানে যাবো স্পটে যেখানে এই ঘটনাগুলো ঘটেছে যে বাড়িগুলো জ্বালানো হয়েছে ধ্বংস করা হয়েছে ভাঙচুর করা হয়েছে লুটপাট করা হয়েছে এবং সব মিলিয়ে আমাদের গভর্নরের সঙ্গে দুবার মিটিং আছে আজকে একবার হবে এবং একটা রোববারেও হবে সানডে করে আমরা একটা লেআউট আউট রেকমেন্ডেশন কি ঘটনা কি অবস্থা সেখান থেকে কি আমাদের করা উচিত কিভাবে এদের নিরাপত্তা এবং এদের শান্তি ফেরত আনা যায় এবং এনারা যারা এই অঞ্চলে থেকে হিন্দুদের উপর যে অত্যাচার হয়েছে সেটা বন্ধ করার জন্য সরকারের তরফ থেকে সেই সমস্ত ব্যবস্থা করে তবেই আমরা এখান থেকে নড়বো তার আগে আমরা অভিযোগ যে পুলিশ নিষ্ক্রিয় ছিল যখন এই ঘটনাগুলি তখন সেটা তো অভিযোগ তো পশ্চিমবঙ্গে সবসময়ই হয় এবং এটাও ঘটনা যে সত্যি সত্যি যদি পুলিশের পুলিশের ইন্টেলিজেন্স কাজ করত তাহলে বোধ এইভাবে যে মানে ভিডিওগুলো আমাদের কাছে এসছে এই ঘটনা বাংলার মানুষকে দেখতে হতো না বাংলার মেয়েদের চোখে এইভাবে আমরা ভাবতেও পারি না এরকম একটা অমানবিক একটা ঘটনা ঘটে গেছে তো এগুলো অত্যন্ত নিন্দনীয় বললে কম বলা হবে এটা একটা হিন্দু মুসলমানের ভেতরে দাঙ্গা বিভেদ সৃষ্টি করে মানুষের মধ্যে ভেদাভেদ করে যে অশান্তির সুযোগ নিয়ে হয় আমাদের কোনো একটা রাজনৈতিক দলের জন্য হোক বা কোনো থার্ড পার্টি কারো ইন্টারেস্টে হোক এগুলো ঘটছে এগুলোর কারণ অনুসন্ধান করে একে রুট থেকে এটাকে মানে সুদ্রিয়ে শান্তি ফিরিয়ে আনা মহিলাদের নিরাপত্তা দেওয়াটা আমাদের কাজ